যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan VS ইস্টবেঙ্গল কাদের ডিফেন্স বেশি শক্তিশালী? ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইনটা আছে সেখানে হিজাজি মাহের সেন্টার ব্যাক পজিশানে আছে, এছাড়া আছে লালচুং লুঙ্গা সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে। এছাড়া ইস্টবেঙ্গল আর একটা প্লেয়ারকে সাইন করার কথা বিদেশি প্লেয়ার ভাবছে, সেটার নাম হচ্ছে হেক্টর উস্তে। এই তিনটে সেন্টার ব্যাক যারা কিনা ইস্টবেঙ্গলের হয়ে নিয়মিত খেলতে দেখা যাবে। এছাড়া লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে যারা খেলবে তাদের মধ্যে এক নিশু কুমার আছে আর মোহাম্মদ রাকিব আছে। এছাড়া প্রভাত লাকড়াকে তারা নিয়ে এসেছে, এডউইন সিডনি ভান্সপাল। এই প্লেয়ারগুলো কিন্তু ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে খেলে থাকবে। তাই এবছরে ইস্টবেঙ্গলের কাছেও কিন্তু সেন্টার ব্যাক এবং লেফট আর রাইট ব্যাকে অপশান আছে। দেখা যাক ইস্টবেঙ্গল এই কটা প্লেয়ারকে নিয়ে কিভাবে তারা পুরো ISL সিজন থেকে শুরু করে ডুরান্ড কাপ এবং যেটা সুপার কাপ আছে সেই পুরো টুর্নামেন্টটা কিভাবে চালাতে পারে। এবং ইস্টবেঙ্গল তো এবছর এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে ইস্টবেঙ্গল পুরো জিনিসটাকে কিভাবে ট্যাকেল করতে পারে। এছাড়া আমার মনে হয় ইস্টবেঙ্গলে আরও দু একটা প্লেয়ারের দরকার ছিল সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে। দেখা যাক আগামী দিনে যদি ইস্টবেঙ্গল কোনো সাইনিং করে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল যে সেন্টার ব্যাক এবং লেফট রাইট ব্যাকে গভীরতা অনেক বাড়বে। এছাড়া মোহনবাগানের দেখা যাক যে কোন প্লেয়ারগুলো মোহনবাগানের centre back right back left back পজিশানে খেলতে পারে। মোহনবাগানের হয়ে সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে সেন্টার ব্যাক পজিশানে, সেটা হচ্ছে টম অলড্রেড, অ্যালবার্টো রড্রিগেস, এছাড়া আনোয়ার আলী। এরা মূলত সেন্টার ব্যাক পজিশানে মোহনবাগানের জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে। আর দিব্যেন্দু বিশ্বাস আছে, সুমিত রাঠি আছে, এরা সবাই সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে। এছাড়া লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে লেফট ব্যাকে মোহনবাগানের কাছে শুভাশিস বোস আছে, শুভাশিস বোস ছাড়াও আমানদীপ আছে, রবি রানা আছে। এছাড়া রাইট ব্যাক পজিশানে আশিস রায় আছে, এছাড়া আছে রাজ বাসফোর আছে। তাই মোহনবাগানের কাছে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে যথেষ্ট অপশান আছে, প্লাস সেন্টার ব্যাক পজিশানেও একাধিক প্লেয়ার আছে যারা কিনা সেন্টার ব্যাক পজিশানটাকে অনায়াসে খেলে দিতে পারবে। এছাড়া mohunbagan আরও চেষ্টা করছে যে আর একটা সেন্টার ব্যাক বা রাইট ব্যাক পজিশানে প্লেয়ার আনার। বিশেষত বিভিন্ন সূত্র থেকে শোনা যাচ্ছে প্রীতম কোটাল, প্রীতম কোটালকে mohunbagan কিন্তু তাদের দলে আনতে পারে, শোনা যাচ্ছে আসতেও পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরেকটা ডিফেন্ডারের চান্স বেড়ে যেতে পারে mohunbagan এর কাছে। আর হরমিপাম রুইবার সাথে তো অনেক দিন ধরেই কথা চলছে। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে mohunbagan. তাই mohunbagan এর টিমের যে প্লেয়ারগুলো আছে এরা কিন্তু টোটালি একদম প্রতিষ্ঠিত প্লেয়ার এবং তাদের ইয়াং প্লেয়ার এবং এক্সপিরিয়েন্স প্লেয়ারের মধ্যে একটা সুন্দর বন্ডিং দেখা যাচ্ছে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের যেসব ডিফেন্ডাররা আছে তারা কিন্তু অত্যন্ত প্রতিভাবান প্লেয়ার এবং তারা কিন্তু ইস্টবেঙ্গলকে আগের বছর দুর্দান্ত সার্ভিস দিয়েছে। তার সাথে যেহেতু হেক্টর উস্তে যুক্ত হয়ে যাচ্ছে, টিমটার কিন্তু ডিফেন্স লাইনটাও যথেষ্ট স্ট্রং হয়ে যাচ্ছে। আর হেক্টর উস্তে এমন একটা প্লেয়ার যে কিনা খুবই একটা ইনজোর্ড ফ্রি প্লেয়ার, মানে তাকে কখনো ইনজোর্ড হতে দেখা যায় না, তাকে কখনো হঠাৎ ইয়েলো কার্ড নিয়ে নিতে দেখা যায় না। তাই জন্য হেক্টর উস্তের কিন্তু অ্যাবিলিটিটা অনেক বেশি দেখা যাবে ইস্টবেঙ্গল টিমে। এছাড়া হিজাজি মাহের এ নিয়েও খুবই ভালো মানের একটা ডিফেন্ডার, আর লালচুং লুঙ্গা আছে। তো সেন্টার ব্যাক পজিশানে ইস্টবেঙ্গল যেসব প্লেয়ারকে রেখেছে, বিশেষ করে হিজাজি মাহের আর হেক্টর উস্তে, এরা বলতে গেলে যে ডিফেন্সিভ লাইনে যে হট করে ইয়েলো কার্ড নিয়ে একটা ম্যাচ দুটো ম্যাচ সাসপেন্ড হয়ে যাওয়ার প্লেয়ার নয় এবং হঠাৎ করে চোট আঘাত নিয়ে বসে যাওয়ার প্লেয়ার নয়। এখন খেলার কথায় কেউ কিছু বলতে পারে না, কার কখন চোট আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল সেফ একটা ডিফেন্সিভ লাইন নিতে চলেছে, যেই জায়গা থেকে তাদের যাতে ইনজোর্ড ফ্রি প্লেয়ারগুলোকে তারা কিন্তু টার্গেট করছে। mohunbagan এর কাছে একাধিক অপশান আছে। আনোয়ারের কেসটা যেহেতু এখনও পিএসসিতে রয়েছে, আমার মনে হয় আনোয়ারের কেসটা mohunbagan এর দিকে চলে যেতে পারে, কারণ mohunbagan এর কাছে একাধিক জিনিস আছে যে প্রমাণ করার, তাই জন্যই হয়তো তারা ডুরান্ড কাপে আনোয়ারকে রেজিস্ট্রেট করতে পেরেছে। সেই দিক থেকে দেখতে গেলে mohunbagan অনেকটা সেফ জায়গায় চলে যাবে আনোয়ারকে যদি তাদের দলে রাখতে পারে। এবং ইস্টবেঙ্গল চেষ্টা করছে আনোয়ারকে অনুয়ার আর এছাড়া আরও অন্য কোনো লেফট ব্যাক, রাইট ব্যাক বা সেন্টার ব্যাককে নেওয়ার। এবং দেখা যাক যে ইস্টবেঙ্গল তাদের যে ক্লাবের যে একটা সম্মান, সেই সম্মানের সাথে অনেক ভালো এবছর তারা দল বানিয়েছে, কিন্তু এবছরে আর কতটা ভালো বানাতে পারে সেটা একটা দেখার বিষয়। কিন্তু মোহনবাগানের জায়গায় আমি বলতে পারি, মোহনবাগান যে টিমটা বানিয়েছে, মোহনবাগানের সেন্টার ব্যাক অত্যন্ত স্ট্রং সেন্টার ব্যাক, প্রবাবলি এই ISL সবথেকে ভালো সেন্টার ব্যাকগুলোর মধ্যে একটা হতে চলেছে মোহনবাগানের সেন্টার ব্যাক। এবং মোহনবাগানের আরও যে লেফট ব্যাক রাইট ব্যাক আছে তাদের পারফরমেন্সও যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান আগের বছর যেহেতু ISL শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, সেই জায়গায় মোহনবাগান কিন্তু চাইবে এবছর শিল্ডের সাথে সাথে আরও অন্যান্য টুর্নামেন্ট আমরা যাতে চ্যাম্পিয়ন হতে পারি, সেই কথা মাথায় রেখেই কিন্তু মোহনবাগান আরেকখানা সেন্টার ব্যাকের কথা চিন্তা করছে। দেখা যাক সেন্টার ব্যাক যদি মোহনবাগান নিতে পারে তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে খুবই ভালো হবে। কারণ যদি প্রীতম কোটাল আসে বা হরমিপাম রুইবা আসে তাহলে মোহনবাগানের ক্ষেত্রে একটা ভীষণ একটা ভালো দিক খুলে যাবে। কারণ মোহনবাগানকে এই সিজনে প্রচুর ম্যাচ খেলতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে প্লেয়ারদের একটা রেস্টের ব্যাপার থাকে। প্রত্যেক দুদিন তিন দিন ছাড়া ছাড়া ম্যাচ মানে একটা প্লেয়ারের ওপর অত্যাধিক প্রেশার পড়ে যেতে পারে। সেই কথা বিচার করেই কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এবং কর্মকর্তারা ডিফেন্স থেকে শুরু করে মাঝমাঠ এবং স্ট্রাইকিং লাইনটাকে ঢেলে সাজিয়েছে। ইস্টবেঙ্গলও তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। ইস্টবেঙ্গল দেখা যাক যে আর কোনো নতুন player centre back, right back, left ব্যাকে বা স্ট্রাইকিং জোনে আনতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।